Good morning, welcome back to my channel Keya style. তো দেখো আজ হচ্ছে রবিবার, তো তাই এই যে শুরু হলো আমাদের দিনটা।
উঠে গেছো?
আর
বাহ, আমাদের ওই যে টেবিলে ব্রাশ, গ্রিন কালারের তো, হ্যাঁ আমাদের টেবিলে রাখা।
ব্রাশ ছাড়া এসে পাচ্ছি না।
তো তোমার লুঙ্গি ডান্স শুরু? হ্যাঁ ভাজা, ও মজা করছো? ও আচ্ছা, have a nice day.
আবার পরে দেখা হচ্ছে, আগে কাজ টাজ করে নি। মাদের তো বিছানা টিছানা সব হচ্ছে কমপ্লিট। ও যা যা শিখেছে একবারে বলে দেয়, good night, have a nice day, how are you, good night, তবে গুড মর্নিং। যা যা শিখেছে একবারে সকাল থেকে রাত এখানেই শেষ করে দেয়। এগুলো সব মেলে দিয়েছি, আধা শুকনো হয়ে গেছে।
এখানে এই ঝুড়ির মধ্যে চোচা দিয়েছিল, চোচার উপর শুয়েছিল। আবার কি করছো টুকু? আমার গিফট কি দিয়েছো এর মধ্যে? মোমো।
কলেজের পড়া করছে এই যে সকালবেলা, আর অনিমেষ করছে ল্যাপটপের কাজ। রবিবার, রবিবারেও কোনো ছুটি নেই। দেখো ল্যাপটপ নিয়ে বসেছে সকাল সকাল। এখনো পর্যন্ত সকালে আমাদের খাওয়া দাওয়া কিছু হয়নি। বিছানা পরিষ্কার করলাম, সব বালিশের ওষার সব নতুন পাতলা। শুরু হবে আমার রান্না বান্না। আর আটাটা মেখে রেখে দিয়েছিলাম কালকে, আর এখন হচ্ছে করব সকালে রুটি। রান্না বান্না কমপ্লিট হলো। আর এই দেখো চারিদিকে পরিষ্কার করছি, ঘন্টা আধা ঘন্টার মধ্যেই খাবো, তার জন্য গরম গরম ভাত বসিয়েছি। 12টার মতো রান্নাবাড়ি মোটামুটি কমপ্লিট। আর এই যে বানিয়ে নিলাম চা আর বিস্কুট। আমরা বাড়িতে 12টার দিকে সবাই একটুখানি চা খাই। অবস্থা এতটাই খারাপ লাগছে, ক্যামেরা কেমনই লাগছে দেখ। অনিমেষ, রবিবারে তাও ছুটি নেই না?
সিস্টেম ডাউন হয়ে গেছে সবার বসে বসে।
ওকে দেখো উপরে দিয়েছি, দুধ বিস্কুট খাচ্ছে। তো আমি দেবো তোমাকে পাঁপড়, আমি দেবো। দেখো ওর পাঁপড়টা দেখেছে ওখানটায়, এখনো নিচে নেমে পাঁপড় খাবে। তো আজকে একদমই সিম্পল রান্না হয়েছে, যেহেতু অনিমেষের অবস্থা দেখো, এই যে রবিবার তাও অনলাইনের কাজ হয়েই যাচ্ছে। টাকা দিয়ে রেখেছে, দেখো ডিমের ট্রে আনা টাকা দিয়ে রেখেছে। আমাদের ডিম যখনই শেষ হয় ট্রে আনি, তো যেতেই পারলো না আর কি। তাই আমাদের আজকে বাড়িতে চিকেনও হয়নি। আজকে ভেবেছিলাম একটু অন্যরকম রাঁধবো, একটু মেটো আনবো, মেটো চচ্চড়ি আর একটু হচ্ছে চিকেন কষা করবো, কিছুই হলো না একদম।
আমাদের বাড়িতে মুসুরির ডাল হলেই পাঁপড় ভাজা হয়। এই যে পাঁপড় ভাজা, তার সাথে হয়েছে পেঁয়াজ দিয়ে শুকনা লঙ্কা দিয়ে আলু সিদ্ধ লাল লাল করে, আর তার সাথে করেছি হচ্ছে আলু পটল আর হচ্ছে কুয়াশ, সবগুলো ঝিরিঝিরি করে পেঁয়াজ দিয়ে ভাজা। এগুলো সব একবেলা করে রাখা আছে একটা বাটিতে, আর রাতের বেলা যেটা আছে সেটা সব ফ্রিজে ঢোকানো হয়ে গেছে। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে, ভিডিওটা এখানেই শেষ করে দেবো। তো চলো টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।